হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আপনাদের জন্য আমি আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখন চলে এসেছি কাটোয়ায়। তো আমাদের খুব খিদে লেগেছে, তাই একটা রেস্টুরেন্টে আমি চলে এসেছি। তো আমার এখানে রেস্টুরেন্টে এসেছি বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমরা বিরিয়ানি অর্ডার করব। তো আপনাদের আমি ভিডিও দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো ফাইনালি আমাদের বিরিয়ানি সামনে চলে এসেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্লেট ভর্তি রাইস দিয়েছে এবং প্লেটের মধ্যে এক পিস আলু রয়েছে, এক পিস চিকেন রয়েছে এবং এক পিস ডিমও রয়েছে, সঙ্গে স্যালাডও দিয়েছেন। তো আপনাদের আমি চিকেনের পিসটি তুলে দেখাবো, তো আপনারা দেখুন। তো এবার আমি খেয়ে আপনাদের জানাবো কেমন টেস্ট হয়েছে। তো আপনাদের আমি চিকেনের পিসটি দেখাই। তো 150 থেকে 200 গ্রাম ওয়েট হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা বিগ সাইজ আমাকে লেগ পিস দেওয়া হয়েছে। তো আপনাদের আমি খেয়ে অবশ্যই রিভিউ দেবো। তো খুব অসাধারণ খেতে লেগ পিসটি। এবং যারা লাইট বিরিয়ানি খেতে পছন্দ করেন অবশ্যই এই রেস্টুরেন্টে আসতে পারেন। তো আপনাদের আমি এই রেস্টুরেন্টের লোকেশন অবশ্যই দিয়ে দেবো। তো আমার ভিডিও অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের টেবিলে চলে এসেছে বিল। তো দেখতেই পাচ্ছেন 329 টাকা 70 পয়সা বিল হয়েছে আমাদের। তো আপনাদের আমি রাস্তার এপাশ ওপাশ একটু দেখিয়ে দিচ্ছি যাতে সুবিধা হয়। তো এখানকার লোকেশন হচ্ছে সার্কাস ময়দান, নজরুল সরণি, স্টেশন রোড। তো এই রেস্টুরেন্টের সামনেটা আমি আপনাদের একবার দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন থার্মোমিটার রেস্টুরেন্টের নাম। তো আপনারা অবশ্যই আসবেন এখানে, খুব ভালো লাগবে। এখানে সব রকমের আইটেম আছে খাবার, অবশ্যই এখানে পেয়ে যাবেন। এবং ভেতরটা আপনাদের একবার দেখাচ্ছি, তো আপনারা দেখুন।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে এবং বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, তো মাঠের মধ্যে দেখলাম প্রচুর পরিমাণে জমিতে কাশফুল রয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।